এই পাহাড়ে আগুন জ্বলে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। একটু যদি দিয়াশলাইয়ের কাঠি জ্বালিয়ে দেন তাহলে দেখতে পাবেন হুট করে আগুন জ্বলে যাচ্ছে। আগুন পাহাড়ের রহস্য হলো, হরিপুরের এই জায়গায় বাংলাদেশে প্রথম উনিশশো পঞ্চান্ন সালে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় তৎকালীন পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড। তো গ্যাস উত্তোলনের লক্ষ্যে ওই বছরে কূপ খননের কাজ শুরু করে তারা, কিন্তু গ্যাসের অতিরিক্ত উচ্চ চাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। ভূমিধসের কারণে এই জায়গায় পুকুরের মতো গভীর একটি গর্ত সৃষ্টি হয় এবং আশেপাশের ছোট টিলা পাহাড়গুলোর মধ্য দিয়ে গ্যাস নির্গত হতে থাকে, যার কারণে এইখানে অনেক জায়গায় আগুন জ্বলে থাকে। আর এটি কিন্তু আস্তে আস্তে পর্যটকদের একটা প্রাণকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই আগুনগুলো দেখতে আসে। একদম যে অতিরিক্ত আগুন উঠে তা কিন্তু না, সহনীয় পর্যায়ে মানুষ হাঁটাচলা করতে পারে এবং খুব সহজে আবার নিভিয়েও দেয়া যায়, কোনো সমস্যা হয় না। Sylhet এ আসলে রাতের বেলা আগুন পাহাড়ে আসার চেষ্টা করবেন, কারণ অন্ধকারে যদি আপনি এই দৃশ্যটা দেখেন তাহলে বেশি ভালো লাগবে।